রাধে রাধে বন্ধুরা, good morning and welcome back to my channel. আমি সুস্মিতা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আরেকটি ছোট্ট সুন্দর ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো দেখো এখন বাজে সকাল 7টা। তো আমি কিন্তু উঠেছি অনেক সকাল সকাল, উঠে আজকে আগে স্নান করে চলে আসলাম। তো বন্ধুরা আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সুন্দর করে একটা লাইক করবে আর কমেন্ট করবে। তো দেখো দুদিন ধরে আমাদের বাড়ির পাশে কীর্তন চলতেছে, অষ্টপ্রহর। তো সেই জন্যে না মানে ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছে, মানে রেকর্ড দিতে পারছি না, কথা বলতে পারছি না। তো আজকেও চলতেছে। তো যাই হোক আজকে অষ্টকালীন চলতেছে। তো দেখো সকালবেলা এমনিতেও আমাদের তাড়াহুড়ো, তাড়াতাড়ি করে স্নান করে আসলাম। আর এই যে ছেলেকে ডাকতে ডাকতে একদম কি বলতো ক্লান্ত হয়ে যাই। তো সকাল থেকে 7টা থেকে ডাকা শুরু করি, তো ও কিন্তু উঠতেই চায় না, মানে ঠান্ডায় না সবারই উঠতে ইচ্ছে করে না জানি, কিন্তু উঠতে তো হবেই কারণ স্কুল আছে। তো ওকে দেখো টেনে টুনে তুলে দিলাম। তারপরে এই যে রান্নাঘরে আসছি। তো এখন দেখো এই যে বাঁধাকপি কাটতেছি। তো বাঁধাকপিটা একা একা কাটতে গেলে অনেক সময় লাগবে, সেই জন্য দেখো বড়মশাই আমাকে হেল্প করতেছে। তো বাঁধাকপিটা কেটে নিলাম। তো আজকে আতপ চাল দিয়ে করব বাঁধাকপির ঘন্ট। আর এই ভোগ আতপ দিয়ে বাঁধাকপির ঘন্ট করলে কিন্তু খুব ভালো লাগে, মুড়ি ঘন্টর মতো লাগে খেতে, খুব ভালো লাগে। দেখো আমি বড় বড় করে আলু কেটে নিয়েছি, আর এর মধ্যে গাজর, কাঁচা লঙ্কা, তো চালটা ভালো করে দিয়ে ভেজে নিলাম। তারপরে এই যে কাটা বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। তো এভাবে তোমরা রান্না করে যারা খাওনি খেয়ে দেখো, খুব ভালো লাগে বাঁধাকপির ঘন্ট, মানে একদম মুড়ি ঘন্টের মতো খেতে লাগে। তো সকাল সকাল দেখো এই যে বাঁধাকপির ঘন্ট আর এই যে ভাত করেছি অল্প করে, তো ভাতের মধ্যে কয়েকটা আলু দিয়েছি। তারপর ওদিকে দিয়েছি ছেলেকে একটু গান করতে, কারণ ছেলে একদম গান করার সময় পায় না। তো ছেলেকে বললাম একটু গান করতে, সকাল সকাল একটু গান করলে মনটাও ভালো থাকবে। আর এমনিতেও গান করার অভ্যাসটা চলে গেছে, কারণ সময় হয় না গান করার। তো কোনো দিন সকালবেলা একটু গান করে, দু একটা, কোনো দিন করতে পারে না। তো আজকে বললাম যে গান একটু করতে, তো ওদিকে গান করতেছে। আর এদিকে দেখো আমি এই যে আলুর বড়াটা করে নিলাম। তো আলুর বড়াটাও আমার হয়ে গেল। আর এদিকে দেখো আমার বাঁধাকপিটাও কিন্তু হয়ে গেছে। তো এখন চলো টিফিনটা রেডি করব। তো টিফিনটা দিয়ে দিলাম দেখো, আর আমি তো টিফিনে ভাত দিয়ে দিলাম আজকে। তো এখন এই যে একটা ডিমের অমলেট করেছি আর অল্প একটু পরিমাণ মতো ভাত নিয়েছি দেখো, কারণ সকালবেলা যেহেতু খেতে চায় না। তো এখন কিন্তু 8টা বাজেনি, 8টা বাজতে 10 মিনিট বাকি। তো এটা হলো আমাদের প্রতিদিনের টাইম, 8টা বাজতে 10 মিনিট বাকি থাকতে কিন্তু ওকে খাইয়ে দিই। তো ও দেখো এদিকে রেডি হচ্ছে, তো ওকে অল্প একটু ভাত আমি হাতে করে নিয়ে এসে খাইয়ে দিলাম। তো চলো এখন যাব, এই যে রাস্তায় সামনে যাব। তো চলো ব্লগটা দেখতে থাকো, পাশে থেকো।
তো বন্ধুরা দেখো ছেলেকে দিয়ে আসলাম, আর এত ঠান্ডা লাগতেছে না, সকাল সকাল স্নান করেছি, তো চাদরটা মাথার মধ্যে পেঁচানোই আছে। তো এখন আর রান্না করব না, কারণ অল্প রান্না তো হয়ে গেছে সকালের খাওয়ার মতো। তো এখন এই যে বিছানাটা পরিষ্কার করতেছি। তো এখন কি বলতো, এখন ভালো কাজের আর খাওয়া নেই, মানে ভালো কাজ করলে সফলতা পাওয়া যায় না। যারা খারাপ কাজ করে তাদের পাশেই কিন্তু অনেক লোকজন থাকে, খারাপ কাজেই বেশি লোকজন সাপোর্ট করে, ভালো কাজে কিন্তু কেউ সাপোর্ট করে না। তো ভালো কাজ করে সফলতা পেতে গেলে খুবই কষ্ট করতে হয়, তো ভালো কাজ করে সফলতা পাওয়াটা এখন খুবই কঠিন। তো দেখো মাছ নিয়ে এসেছে বরমশাই, তো মাছ রান্না করব এখন দুপুরবেলার জন্য। তো দুপুরবেলা মাছ কী দিয়ে রান্না করব দেখো, বেগুন কেটে নিলাম আর পেঁয়াজকলি কেটে নিলাম আর সরু সরু করে আলু কেটে নিলাম। তো দেখো মাছটা ফ্রিজ থেকে বের করে দেখলাম বরমশাই মাছটা পরিষ্কার করেনি, এমনি রেখে দিয়েছে। তো আমি কাজ থেকে চলে আসলাম। তারপরে দেখো এই যে মাছগুলো এখন বারান্দায় নিয়ে এসেছি। তো মাছগুলো দেখো একদম বারান্দার মধ্যে ঘষতেছি যাতে পরিষ্কার হয়। তো এভাবে ঘষে ঘষে মাছগুলোকে আমি পরিষ্কার করতেছি। তো মাছগুলো ঘষে ঘষে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে ভালো করে, তারপর রান্না করতে হবে। কারণ মাছ রান্না করতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে, মাছ রান্না কিন্তু তাড়াতাড়ি হয় না। তো মাছ বাছতেই তো আমার অনেকটা সময় গেল। তারপরে দেখো এখন মাছটা ভেজে নেব। তো একটু লবণ হলুদ দিয়ে মাছটা মেখে নিচ্ছি। তো আজকে বরমশাই বলেছে যে ছোটো মাছ দিয়ে আলু বেগুন পেঁয়াজকলি দিয়ে মানে শুকনো শুকনো ঝাল ঝাল করে চচ্চড়ি খাবে। তো শখ, তো বাজার থেকে নিয়ে এসে রেখে দিয়েছে মাছ। তো এখন এই যে মাছটা ভাজা করে নিলাম। তো মেয়েদের জীবনটা না ভগবান এইভাবেই তৈরি করেছে। মেয়েরা যতই বড় কাজ করুক, চাকরি করুক, পয়সা ইনকাম করুক, রান্নাঘরে কিন্তু মেয়েদের থাকতেই হবে, রান্না করতেই হবে। তো মেয়েদের কিন্তু বেশিরভাগ সময়টা কিন্তু মানে বাড়ির বউদের সময়টা কিন্তু রান্নাঘরেই কেটে যায়। দেখো সকালবেলা রান্নাঘরে ঢুকতে হয়, আবার দুপুরবেলা, আবার রাত্রিবেলা। তো সারাদিনে কিন্তু বেশিরভাগ সময়টা রান্নাঘরে আমাদের কাজ থাকে। তো দেখো আমি আজকে মাছের চচ্চড়িটা কীভাবে করছি। তো পেঁয়াজ নিয়েছি অনেকগুলো কেটে, রসুন নিয়েছি কুচি করে, তারপর বেশি করে লঙ্কা নিয়েছি। তো লঙ্কা পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম। তারপর দেখো এই যে সবজিগুলো দিয়ে দিলাম। তো সবজিগুলো এখন ভালো করে নাড়াচাড়া করে একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে তারপরে কিন্তু হলুদ দিয়ে দিয়েছি একটু। তারপরে এই যে দেখো একটু আমি জিরের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, তাতে কালারটাও আসবে আর একটু ঝালও হবে। তারপর দেখো ভাজা মাছগুলো দিয়ে দিলাম আর আঁচটা একটু কমিয়ে দিয়েছি। তারপরে আমি এই যে ঢাকনাটা দিয়ে একটু ঢেকে দেবো। তো এর মধ্যে কিন্তু আমি কোনো মশলা অ্যাড করিনি। তো মাছটা আমার হয়ে গেছে, আর এটা কিন্তু অল্প আছে, অনেক সময় ধরে রান্না করতে হবে। তারপর দেখো এর মধ্যে আমি একটু দিয়ে দিলাম ধনেপাতা কুচি। তো মাছের চচ্চড়ি কিন্তু আমার হয়েই গেছে। তো এখন করব এই যে রান্নাঘর পরিষ্কার। তো রান্না করতে যতটা সময় লাগে বন্ধুরা, রান্নাঘর পরিষ্কার করতে তার থেকে বেশি সময় লাগে। আর রান্না করার পর রান্নাঘরের যে অবস্থা হয়, যেহেতু আমি তাড়াতাড়ি করে রান্না করি। তো দেখো সকালবেলা থেকে শুরু করেছি কাজকর্ম, এখনও কিন্তু শেষ হওয়ার নাম হলো না, চলতেই আছে। তো কাজ কিন্তু সংসারে শেষ একদমই হয় না।
তো সকালবেলা থেকে শুরু করেছি কাজ, এখনও চলতেছে। তো এইভাবেই কিন্তু আমি সারাদিন একলা একলা কাজ করতে থাকি। তো একলা সংসারে খেয়ে থাকো আর না খেয়ে থাকো, কেউ কিন্তু দেখারও নেই, কেউ বলারও নেই। তো নিজেকেই করতে হবে, নিজেকেই করে খেতে হবে। কেউ কিন্তু এসে খেতেও দেবে না, আবার দেখতেও আসবে না। তো দেখো রান্নাঘর পরিষ্কার হয়েছে, এখন এই যে ঘর বাড়িগুলো মুছে দেবো। তো দেখো আমার কিন্তু এই যে কাজকর্মগুলো করতেছি, আমার কিন্তু একদমই কষ্ট হয় না, বরং কাজ করলে আমার ভালো লাগে, শরীরটাও ভালো থাকে, মনটাও ভালো থাকে যে আমার সংসারে সব কাজগুলো হয়ে গেছে। তো একদিন যদি আমার কোনো কারণে ঘর দোর মোছা না হয়, তাহলে কিন্তু সেদিনটা আমার ভালো লাগে না, যে ঘরগুলো মুছিনি, মানে একটা টেনশন হয়, তো ভালো লাগে না। তো আগে কিন্তু আমি লাঠি ব্যবহার করতাম, মানে লাঠি দিয়ে ঘর মুছতাম, তারপরে মাঝখানে লাঠি ব্যবহার করা বন্ধ করে দিলাম। আর ওই যে লাঠি কেনাও হয় না, আর লাঠি দিয়ে ঘর মোছাও হয় না। তো আমার কিন্তু লাঠি দিয়ে ঘর মোছার থেকে না আমার এইভাবে বসে বসে ঘর মুছতে ভালো লাগে। আর কি বলতো, ঘর মুছলে কিন্তু একটু শরীরের এক্সারসাইজও হয়। তো ঘর দোর মোছা হয়ে গেল। তারপরে যে বারান্দায় এই জায়গাটা দেখো আমি মাছ ধুয়েছি, তো মাছের আঁশগুলো একদম বসে গেছে। তারপরে যে পা দিয়ে ঘষে ঘষে মাছের আঁশগুলো পরিষ্কার করে দিলাম, বারান্দাটা ধুয়ে দিচ্ছি, কারণ সকালবেলা আজকে আর বারান্দাটা ধোয়া হয়নি। তো দিনে একবার অন্ততপক্ষে হলেও কিন্তু এই আমার বারান্দাটা ধোয়া হয়। তো গরমের দিনে তো কতবার জল ঢালা হয়, আর শীতের দিনে কিন্তু একবার করে ঢেলে দিলেই হয়। তো গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। তারপর এখন এই যে বাথরুমে এসেছি, তো বাথরুমে জল ভরিয়ে রাখতেছি। তো ছেলে আসার সময় হয়ে গেছে, তো ছেলের জন্য আবার জল গরম করতে হবে, সেই জন্য বাথরুমের জলগুলো আমি একদম রেডি করে রাখলাম। তাহলে কি হবে, মানে সময় মতো যখন টাইম হবে জলটা ফট করে বসিয়ে দিতে পারবো। তারপর দেখো ঠান্ডা দিন, আর এখন তো গরম জল খেতেই হয়, তো গরম জলটাও কিন্তু আমি এই যে করে রেডি করে রাখলাম, যাতে খাওয়ার সময় অসুবিধা না হয়, তাড়াতাড়ি করে গরম জলটা নিতে পারি। তো দেখো এই যে সকালে রান্না, বাঁধাকপির ঘন্ট আছে, বড়া আছে, একটু মাছ ভাজা রেখে দিয়েছি। তো এদিকে দেখো আমার মাছের চচ্চড়ি হয়ে গেল। আর আজকে কিন্তু আমাদের ঝোল সবজি একদম নেই, বরমশাইকে বলেছি আজকে শুকনো শুকনো সবজি দিয়ে ভাত খাবো। তো সংসারের কাজ শেষ, দেখো এখন 1টা 15 বাজে। তো এই সকাল থেকে আমার কাজকর্ম এখন শেষ হলো। তারপর দেখো এখন এই যে বরমশাই চলে এসেছে, ছেলেও এসেছে, ভাত বেড়ে নিয়েছি। এখন ভাত খাওয়া দাওয়া করবো, কারণ দুপুরবেলার খাওয়াটা তো প্রচণ্ড খিদে পেয়েছে, সকালবেলা অল্প করে খেয়েছি। তো দেখো ছেলে এই যে বসে পড়লো, তো চলো খাওয়া দাওয়া করি।
2,000 years later.
তো এখন সন্ধ্যাবেলা এই যে দুধ গরম করলাম, দুধটা গরম করে একদম রেডি করে রাখতেছি। ছেলে পড়তেছে টিউশন, তো টিউশন পড়ে এই যে দুধটা খেয়ে নেবে, রেডি করে রাখলাম। তো রাত্রিবেলা খাওয়া দাওয়া শেষ আমাদের, রাত্রিবেলা খাওয়া দাওয়া শেষ করে এখন দেখো বাজে 11:30। তো ছেলে দেখো পড়তে বসে, আর বরমশাই দেখো পাশে শুয়ে পড়েছে। তো আজকে কিন্তু এখনও মশারি লাগানো হয়নি, আর বরমশাই বলছে আমার আজকে শরীরটা ভালো না, মশারিটা তুমি লাগাও। তো মশারি লাগা তো আমার একদম বিরক্তিকর কাজ।
তো কি বলতো, শীতের দিনে একবার কম্বলের ভেতরে ঢুকলে আর বেরোতে ইচ্ছে করে না। তো বরমশাইয়ের সেই কাণ্ড হয়েছে। আর ছেলে দেখো পড়াশোনা করবে না, বলতেছে যে শুয়ে পড়বো, ঘুম পেয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে কিন্তু সুন্দর করে একটা লাইক করবে আর কমেন্ট করবে। তো পাশে থেকো সবাই, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে, টাটা।